আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব, সঠিক উত্তর দেওয়ার জন্য এই ধরনের একটা এক্সপোর্টেড টিশার্ট গিফট থাকছে। প্রশ্নটি হচ্ছে, বাবা বাজার থেকে বড় একটি পাঙ্গাস মাছ নিয়ে আসলো, মা সেটি জব করলো, মানে কি ও রান্না করার জন্য প্রস্তুতি করছে, মেয়ে সেটি পরিষ্কার পরিচ্ছন্নতা করলো এবং ছেলের বউ সেটি রান্না করলো। এখন বাবা যখন দুপুরবেলা খাবার খেতে বসলো তখন দেখতে পেলো মাছের একটা আঁশ খাবারের মধ্যে পড়ে আছে। আপনাদেরকে বলতে হবে কার ভুলের কারণে মাছের আঁশটা খাবারের মধ্যে পড়েছিল। সঠিক উত্তরদাতার জন্য একটা করে এক্সপোর্টেড টিশার্ট গিফট অফারে থাকবে, আমরা বাছাই করে নিব সেটি। এই ভিডিওতে আমরা কিউবান কলারের পোলো টি শার্ট দেখাবো, যেগুলো আমাদের Man in এর নিজস্ব ব্র্যান্ডিংয়ের। সামনে যেহেতু উইন্টার আসতেছে, আমরা এই প্রোডাক্টগুলোতে অফার দিয়ে রাখছি। প্রতি পিস মাত্র 500 টাকায় পেয়ে যাবেন। আপনি যদি এক পিসও নেন এই ধরনের অফারে পেয়ে যাবেন। সো আমাদের আউটলেটে আসবেন, এই ধরনের অনেক কালেকশন রয়েছে কিউবান কলারের পোলোর উপরে। এগুলো ঢাকার থেকে আমরা ভিডিওটি করছি, চট্টগ্রামের আউটলেটেও আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন। আউটলেটে আসবেন, দেখে দেখে প্রোডাক্ট পারচেস করবেন। এছাড়া প্রতি 2000 টাকা শপিংয়ে আমাদের শোরুম থেকে আপনি একটি করে অরিজিনাল এক্সপোর্টেড টি শার্ট গিফট পাচ্ছেন। প্রতি 4000 টাকার শপিংয়ে একটা করে হাফ শার্ট গিফট অফারে পাচ্ছেন। আউটলেটে এসে দেখে দেখে প্রোডাক্টগুলো পারচেস করার জন্য আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকলো। সালামু আলাইকুম।